আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, মিরপুর 10 নম্বরের 11 নম্বর রোডের থেকে Engineering Technology BD র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব যে একটি পুরাতন বিল্ডিং ড্যামেজ, যেটা বসবাসের অনুপযোগী, বৃষ্টি হলেই ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং বিল্ডিংয়ে অতিরিক্ত গরম লাগে, অর্থাৎ একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবন, হাউজিং, গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল মিল কলকারখানা সহ যে সমস্ত বিল্ডিংয়ের টপ ফ্লোরে যারা অবস্থান করেন, দুপুর পর থেকে রুম ছাদটা গরম হয়ে আপনার রুমের মধ্যে ভ্যাপসা গরম লাগে রাত্রি 12টা 1টা পর্যন্ত। যে গরম মিনিমাম রাত্রি 12টা 1টা পর্যন্ত গরমের কারণে অসহ্য যন্ত্রণায় আপনারা যারা রুমে একটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান, একটা এসির জায়গায় দুইটা এসি লাগানোর পরেও এই ভ্যাপসা গরম থেকে মুক্ত পাওয়া যায় না। তো এই সকল কাজ এবং দীর্ঘমেয়াদী জলছাদ ওজনবিহীন কিভাবে করবেন বা 3000 স্কোয়ার ফিট ছাদে এই কাজটি করতে কত টাকা খরচ হবে এবং এটা টেকসই কতদিন, সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো আলোচনার আগে আপনাদের মাঝে আমি একটি বিষয় বলে রাখি, সেটা হলো আমরা যে কাজটি করে থাকি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছি। রাবার জাতীয় কোটিং, এটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে মিনিমাম 9 লেয়ার বা আধুনিক প্রযুক্তিতে জলছাদ, এবং এটা দেখতে অনেকটা রঙের মতো, বাট যখন কেমিক্যালটা আসে বাইরে থেকে তখনও রঙের ডামের মধ্যেই আসে এবং যখন আমরা ব্যবহার করি অনেক সময় ব্রাশ, রুলার বা হুইপার জাতীয় যে কোনো কিছু দিয়ে আমরা যখন ব্যবহার করি তখন অনেকটা বোঝা যায় রঙের মতো, বাট এটা যখন মিনিমাম 9টা লেয়ারে আমরা ব্যবহার করি, এই ব্যবহার করার কারণে এটা অতিরিক্ত থিকনেস আসে। আর এই অতিরিক্ত থিকনেসের কারণে এটা যে সমস্ত পুরাতন বিল্ডিং অত্যন্ত ড্যামেজ, বৃষ্টি হলেই ছাদে পানি বেঁধে থাকে, ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকে এবং একাধিকবার জলছাদ অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার পরেও যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হয় না, সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য এবং যে সমস্ত নতুন বিল্ডিং মালিকগণ বা ছোট হাউজিং অ্যাপার্টমেন্ট বা মসজিদ, মন্দির, টেক্সটাইল, গার্মেন্টস, মিল কলকারখানা সহ সকল বিল্ডিং মালিকদের জন্য কম টাকায় দীর্ঘমেয়াদী জলছাদ ওজনবিহীন কিভাবে করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। তো এই সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে, কারো বুঝতেও সমস্যা মনে করেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে জানার জন্য বিনয়ের সহিত আহ্বান রাখছি। আর আমরা যে কাজটি করে থাকি, যে সমস্ত পুরাতন বিল্ডিং ছাদের উপরে একাধিকবার জলছাদ করেছেন অথবা টাইলস করেছেন, করার পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হচ্ছে না এবং রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে বা অতিরিক্ত পুরাতন বিল্ডিং, আপনারা যারা এই কাজগুলো অর্থাৎ এই অ্যাক্রোলিক কোটিং, রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে ওয়াটার প্রুফিং সহ আপনারা বিশ্বাস করেন না, আপনারা অনেক সময় মনে করেন টাইলস করলে সমাধান হবে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করলে সমাধান হবে অথবা বাধ্যাত্ম আমলের যে চুন সুরকি দিয়ে জলছাদ সেটা করলে সমাধান হবে। আমি আপনাদেরকে বলে রাখছি, সেটা হলো এটা যেভাবেই করেন না কেন আপনার বিল্ডিং এটা অতিরিক্ত লোড হবে এবং যে সমস্ত পুরাতন বিল্ডিং সেই সমস্ত বিল্ডিংয়ের যখনই এই ধরনের কাজ করবেন সর্বোচ্চ 3 থেকে 5 মাসের মধ্যে আবার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে। এটার 100% সমস্যা থেকে সমাধান যদি পেতে চান, সকল দিক থেকে Engineering Technology BD র এই রাবার জাতীয় কেমিক্যালের জুড়ি নেই, কেননা এটা ওজনবিহীন। আর এটা যখন আমরা কাজ করি আপনার পুরাতন বিল্ডিংয়ে বা নতুন বিল্ডিংয়ে, তখন পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে বেয়ে জলছাদ বা প্যাটার্ন স্টোন করা থাকে অথবা টাইলস করা থাকে, সেইগুলো আমরা প্রথমত উঠিয়ে নেই। অনেক বিল্ডিং আছে যে বিল্ডিংয়ের ছাদে টাইলস করা আছে এবং পানি পড়ে। আমরা দেখি, চেষ্টা করে দেখি যে পার্কিং টাইলসটা না উঠিয়ে যদি কাজটা করা যায় দীর্ঘমেয়াদীভাবে, সেটাও আমরা করে দিই। সেটা হলো আমরা পার্কিং টাইলসের উপরেই এই কাজটি করারও এই সেম প্রক্রিয়াই আছে, শুধুমাত্র টাইলসের যে পুটিংগুলো আছে ওই পুটিংগুলো আমরা ইউএস থেকে আমদানিকৃত যে পুটিংগুলো থাকে, যেটা জয়েন্ট পিলার নামে পরিচিত, যেটা দিয়ে ব্রিজ, কালভার্ট বা বহুতল বিশিষ্ট ভবনের পিলারগুলো যদি ফেটে যায় একাধিকবার প্লাস্টার করার পরেও ওটা যখন আমরা কোনো সমাধান পাই না, তখন আমরা এই জয়েন্ট পিলারটা ব্যবহার করলে এটা 49 বছর পর্যন্ত কাঁচা থাকে। ফলে 49 বছর পর্যন্ত আপনার বিল্ডিং টেকসই থাকবে, দীর্ঘমেয়াদী হবে।
আর আমরা যে নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ে জলছাদ করি, এই কাজটি করে থাকি, সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদের উপরে যে গাউডিংগুলো থাকে সেই গাউডিংগুলো উঠিয়ে নেই, উঠিয়ে নিয়ে আমরা নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে গান্ডিং করে পরিষ্কার করে দেই। গান্ডিং করে পরিষ্কার করার পরে পর্যায়ক্রমে একটার পর একটা ভাবে 9টা লেয়ার ব্যবহার করে আমরা শেষ পর্যন্ত এই পরিশেষে নিয়ে আসি। এটা হলো চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন বা যে কোনো কিছু আপনি খেলার কোটও নিতে পারেন এবং হিট প্রুফিংও এটা চলছে। আর একটা জিনিস হলো, এই কাজটি Engineering Technology BD-র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।